সুদের টাকায় গড়ছ তুমি অট্টালিকা, মরে গেলে পাইব না জান্নাতের দেখা। সুদের টাকায় গড়ছ তুমি অট্টালিকা, মরে গেলে পাইব না জান্নাতের দেখা। সুদ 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 কইরা, সুদ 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 কইরা পরকালে শান্তি হারাইলা, পরকালে শান্তি হারাইলা। লা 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 না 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 লা লা লা। সুদের সই সুদের সই বিতলে মনে জাহান্নামে জায়গা, জাহান্নামে রই আগুনে পূর্বে তোর দেহ খানা। লা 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 লা। সুদের সই বিতলে মনে জাহান্নামে জায়গা, জাহান্নামের ওই আগুনে পূর্বে তোর দেহ খানা। পরকালে চিন্তা তুই করলে না রে। সুদ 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 কইরা, সুদ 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 কইরা পরকালে শান্তি হারাইলা, পরকালে শান্তি হারাইলা। লা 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 লা। সুদ খাটিয়ে টুপি পরে হজ তুমি যাও, হজ করে বাড়ি ফিরে সুদের কারবার চালাও। না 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 না। সুদ খাটিয়ে টুপি পরে হজ তুমি যাও, হজ করে বাড়ি ফিরে সুদের কারবার চালাও। পরকালে চিন্তা তুই করলি না রে। সুদ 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 কইরা, সুদ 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 কইরা পরকালে শান্তি হারাইলা, পরকালে শান্তি হারাইলা। সুদের টাকায় গড়ছ তুমি অট্টালিকা, মরে গেলে পাইব না জান্নাতের দেখা। সুদের টাকায় গড়ছ তুমি অট্টালিকা, মরে গেলে পাইব না জান্নাতের দেখা। সুদ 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 কইরা, সুদ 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 কইরা পরকালে শান্তি হারাইলা।